রাজ্য খাদি মেলার একদম পাটুলি মেলা গ্রাউন্ড থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম রবিবার, রাজ্য খাদি মেলার প্রথম রবিবার, তো স্বাভাবিকভাবেই একটা চ্যালেঞ্জ ছিল রাজ্য খাদি দপ্তরের, কি হবে না হবে, কতটা ভিড় হতে পারে। মাধ্যমিক পরীক্ষা চলছে, সেইভাবে মাইকিং নেই, শুধুমাত্র প্রচার হচ্ছে প্রিন্ট, ইলেকট্রনিক্স এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে। সেই জায়গায় এখনও পর্যন্ত রাজ্য খাদি দপ্তর তারা কিন্তু বেশ খানিকটা সফল। আমরা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, একটা স্টল শ্রাবন্তী ক্রিয়েশনের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং স্বাভাবিকভাবেই আমরা একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করছি যারা এইবার প্রথম স্টল দিয়েছেন তারা কতটা আশাবাদী এই khadimela সম্পর্কে। তো আসুন, একদম আমরা মেলার ভেতরে আছি, আমরা একটুখানি ভেতরে এসেই আমরা একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব যে এবার প্রথম দেওয়া স্টল তিনি কিভাবে দেখছেন এইবারের এই খাদি মেলাকে। ইতিমধ্যে যখন কথা বলবো ক্রেতারাও আসবেন, বিক্রেতা তো রয়েছেন সামনে, সুতরাং ক্রেতা বিক্রেতার একটা কম্বিনেশন আমরা এই প্রতিবেদনে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে দেখতে একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করি। প্রথমে আমি একটুখানি ক্রেতার সঙ্গে কথা বলি। কোথা থেকে আসা হচ্ছে?
হ্যাঁ, এই তো রামগড় থেকে।
কোথা থেকে আসা হচ্ছে? একটু সামনে আসুন। রামগড় থেকে আসা হচ্ছে।
হুম হুম।
প্রথম khadimela?
হ্যাঁ, একদম।
প্রথম khadimela কি দেখলেন এখনো পর্যন্ত, কি দেখলেন?
হুম। এখনো অবধি সব পুরোটাই ঘুরেছি, অনেক কিছুই আছে।
আচ্ছা, এই স্টলে এসছেন, কি চাইছেন মূলত, কি চাইছেন?
হুম। এই তো আপাতত পাঞ্জাবি দেখার আছে।
আপাতত পাঞ্জাবি দেখা যায়। বেশ, আপনি পাঞ্জাবি দেখুন, আমরা তারই সাথে একটুখানি বিক্রেতার সাথে একটুখানি কথা বলবো। দিদি, একটুখানি বলতে বলতে যান, কি রয়েছে আপনার স্টলে?
পাঞ্জাবিটা কীরকম তোমার? 40 তোমার সাইজের তো, তুমি এটা একবার পিঠে লাগিয়ে দেখো, কারণ পাঞ্জাবি বডি ফিটিংস পড়ে না, পাঞ্জাবিটা একটু বড় পড়ে। দেখো, এই দেখো কাজগুলো দেখো, কাজগুলো দেখে নিয়ে তোমার। আচ্ছা, এগুলো ইয়ে হবে না, এইটা এটা তসরের, এইটা না, এইটা এটা তো, এটা তসর। এটা হচ্ছে হাফ হচ্ছে এই বাটিকের জাল, আর বাকি হাফ হচ্ছে পিচ কালারটা। এটা তসর, জরি তসরের ওপর। আপনি আরও এখানে বাটিক পেয়ে যাবেন, এদিকে বাটিক পাবেন, সিল্কের ওপর বাটিক পাবেন, আর মলমলে তো প্রচুর পাবেন, মলমলের কালেকশন প্রচুর।
দিদি, আপনার স্টলে আমি দেখতে পাচ্ছি জেন্টস, লেডিস সমস্ত পসরাই রয়েছে। মূলত কেন এই স্টলে আসবে, কি রয়েছে, অ্যাট্রাকশন কি রয়েছে?
আমার হচ্ছে এখানে প্রোডাকশান ইউনিট, এখান থেকে যেগুলো যে নিতে চাইবে, যদি এটার সঙ্গে যে কাজটা চাইবে আমি সেটা করে দেওয়ার সক্ষমতা রাখি, কারণ কাজটা আমি কাস্টমাইজ করি এবং নিজের হাতের কাজ, যে যেরমভাবে ডিজাইন দেবে। যেমন ধরুন এই টপটা, আজকে একজন মহিলা এই টপটা তার ইউনিক লেগেছে, এই যে এই টপটা এই সেম কম্বিনেশানে চেয়েছে, যায়নি এখনো? ঠিক আছে, তোমার টাকা তুমি ফেরত পাবে। তো এই টপটা আমাকে যেমন করতে দিয়ে গেছে, এইটা আমি করে দেওয়ার এটা রাখবো।
আচ্ছা, এইবার খাদি মেলায় আপনার দেওয়া প্রথম স্টল প্রতীক্ষিত, বেশ একদিন দুদিন তিন দিন অবশেষে প্রতীক্ষিত স্টল পেয়েছেন।
এবার আমার প্রথম স্টল, 4 দিন পরে আমি স্টল পেয়েছি, কিন্তু অ্যাটলিস্ট পেয়েছি এবং ভীষণ ভালো একটা জায়গায় পেয়েছি, যেটা আমার সমস্ত ক্ষোভ, 4 দিন ধরে পাইনি বলে যে মাঠে বসে থাকার ধুলো খাওয়া, সেই ক্ষোভটা মিটিয়ে দিয়েছে।
হ্যাঁ, না একটা কথাই আছে যে হ্যাঁ, ধৈর্যের ফল একদম মিষ্টি হবে।
সবুরে মিঠা, একদম একদম ভীষণ মিষ্টি পেয়েছি।
তো সেই জায়গায় রাজ্য খাদি দপ্তরকে কি বলতে চাইবেন?
না না, ভীষণ অনেক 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 ধন্যবাদ। আমাকে মৃদুল স্যার ভীষণভাবে হেল্প করেছেন, কারণ উনি আমার প্রথম সুযোগ দিয়েছেন, আর রঞ্জিত স্যার এই জায়গাটা আমাকে পাইয়ে দিয়েছেন। তো সেটার জন্যে তো আমি ওনাদের কাছে চিরকাল কৃতজ্ঞ থাকবো, কারণ এটা আমার ভীষণ একটা চাহিদার জায়গা ছিল যে একবার খাদি মেলা করব।
বেশ, আর কেমন কেমন সেই চাহিদার জায়গা ফুলফিল করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন আমার ভালো সেল হয়েছে, আমার ওই 10-এর কাছাকাছি গেছে, 8.5 9-এর মতন গেছে।
কেমন?
আর আজকেও শুরু হয়েছে, হবে আস্তে আস্তে হবে।
বেশ, রাজ্য খাদি মেলার প্রথম স্টল দেওয়া বিক্রেতা, তার সঙ্গে আমি কথা বললাম। তিনি যে কথা বললেন যে তিনি কিন্তু অপেক্ষা করেছেন, অপেক্ষা করবার পর অবশেষে তিনি এই স্টল পেয়েছেন। আমরা সেই স্টলের ভেতর থেকে রয়েছি এবং যেইভাবে রাজ্য খাদি দপ্তর কথা রেখেছে, তিনি কথা দিয়েছিলেন, কথা রেখেছে। রাজ্য খাদি দপ্তরের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক মৃদুল হালদার সহ তার গোটা টিম, তারা কিন্তু কথা দিয়েছে এবং সেই কথা দেওয়া এক বিক্রেতা স্টল থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথম দিন ভালো বিক্রি হয়েছে, দ্বিতীয় দিনও কিন্তু বিক্রি বেশ ভালোই হবে, তিনি আশাবাদী। ক্যামেরায় অর্ঘ্য বাহাদুরের সঙ্গে রাহুল গুপ্তের রিপোর্ট, Dishashakti News, Kolkata.